কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দেবো, কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনার ক্ষমা হবে না। আল্লাহর যে আসন, আল্লাহর যে শক্তি, সেই শক্তি আর কারুর আছে? আপনি ভেবে দেখুন, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্তোর চাদরে ঢেকে যেত। ঠিক রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে তুমি ভালো মন্দ চাইতে পাবে না। এইটাই হচ্ছে দুঃখ। অথচ আপনি মুর্শিদাবাদের মেয়ে পায়ে হেঁটে যাচ্ছে, কোথায় গো খালা, কোথা চললে? বাবা পাথর চাবড়ি চললো। কেন গো? বললে হুজুর বলে যে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবেন। তোর হুজুরও মার খাবে আর তুই তো খাবি খাবি। নাউজুবিল্লাহ। উত্তরপ্রদেশের বক্তা বায়ান করছে, আমার কাছে আছে বায়ানটা। মেদিনীপুরে কিছুদিন আগে ওই ভণ্ড এসেছিল, লোকের সামনে বলছে, আরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी वो थे, उनका मर्तबा ये था कि बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आता था तवाफ करने। চলে বলুন না, এটা বড় পীরের নামে তহমত। ঘটনা আপনারা শুনেছেন। এই আমাদের দেশে আমি হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি, আমার থেকে বয়সে ছোট একটা বক্তা এসছে, কি বুঝলেন, ও হচ্ছে মোবাইলে পাশ করা মৌলবি। কোথায় বললাম? মোবাইলে। এখন গলা ভালো লেগেছে। আমাদের দেশের ছেলে মেয়েরা কি দেখে? গলা। হুজুর যদি সুর করে বক্তব্য দেয়, বাবাজিরা, মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা। এই বাংলাদেশে একজনকে দেখছিলাম জোকারের মতো টুপি পরে বলছে, আস্ত পাগল গরু গাধা। আচ্ছা, আমাদের দেশে বড় বড় আকাবি, আমার আব্বা যদি আসেন তো আপনাদিকে বলবেন বুজুর্গ আলেম ভাই সবাই আমার সঙ্গে একবার সবাই বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলুন। কই কেউ লাম মেরে স্টেজে এলো না তো? এলো? কিন্তু বাংলাদেশের সিস্টেম আলাদা। হুজুর যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মাল একদম স্টেজের উপরে। দেখেন বাংলাদেশে একজনের দেখছি আন্ডার প্যান্ট বেরিয়ে গেছে হুজুরের ঘাড়ে। তাহলে এরকম জিকির আমাদের দেশে নাই, আছে কিন্তু বাংলাদেশে পাবে। এত ডিজাইন কোনো দেশে নাই যতটা বাংলাদেশে আছে, এত ডিজাইন। আবার এক হারামখোরকে দেখলাম, এই জিকির হয়, আশ্চর্য জিকির। আমাকে মাঝে মাঝে ভয় লাগে, কি বলেন আল্লাহ, এই জিকিরটা হাদিসে কোরআনে কোথাও দেখি নাই, কিন্তু বাংলাদেশে আছে। এরা সব বাউল গুষ্টম। আমার ভাই গল্প গুজব করে এই হুগলিতে আমি মসজিদে শুয়ে আছি, যেমন ছিলাম, আমাকে ডেকে নিয়ে এলো। আমি তখন প্রস্রাব করে মুখ হাত ধুয়ে যাচ্ছি, এই মাত্র স্টেজে রাস্তায় হেঁটে যাচ্ছি, স্টেজ একটু দূরে। তো ওই ছেলেটা বায়ান করছে, দুটো বায়ান করেছে, দুটোই হচ্ছে কোরআন বিরোধী এবং আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, আল্লাহ বিরোধী। কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে সে মুসলমান থাকবে না, কাফের হবে, কাফের হয়ে যাবে। শুনেলেন কি আল্লাহর বিরুদ্ধে যে কথাটা আল্লাহ কোরআনে নিজের জন্য প্রযোজ্য করেছেন, কোন নবী পাইগাম্বারের জন্য করেননি। কথাটা বলেন। আচ্ছা, এই লোক এই লোক কোনদিন মুমিন হতে পারে? আল্লাহ তাআলা যেটা নিজের জন্য করেছে, কেউ যদি কারোর উপরে ফিট করে। কথাটা শুনেলে কি বলছে? আমার বাবাজিরা, মায়েরা, বোনেরা, আর যদি সুর করে বলে, মেয়েরা বলে কি গলা।